হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখুন, আজকে হলো আমি ডাল রান্না করতেছি। দেখুন, এটা কিসের ডাল? এটা হলো বুটের ডাল। এটা আমরা হলো রুটি দিয়ে খাবো, তার জন্য বানাই রাখতেছি। তাই এখনই বানাইতেছি, রাত্রে খাবো তার জন্য। তো সিদ্ধ হয়ে গেছে ডাল, আর হলো আলু দিছি, আর এখানে আদা বাটা, আর হইল লবণ আর হলুদের ফাঁকি দিয়া এটা আমি গুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখন এটাকে আমি বাঘার দিব। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিই। তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিলাম। তো এখানে রসুন দিয়ে দিব। প্রথমে একটু জিরা দিয়ে নিই। এখানে একটু জিরা দিয়ে নিতেছি। এখন রসুন দিয়ে নিব। একটু জিরা দিয়ে নিলাম। এখন রসুন থেতো করা দিয়ে দিব। থেতো করে দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিই। ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কিভাবে রান্না করি। তো এখানে আমি তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, আর হইলো দারচিনি দিয়ে দিতেছি। তো একটু ভাজা ভাজা হোক, দিয়ে দিলাম।
তো ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন একটু আদা বাটা দিয়ে দিতেছি, হালকা একটু পানি দিয়ে দিতেছি কষানোর জন্য মশলাটা। আদা বাটার সাথে দিয়ে দিলাম একসাথে, দিয়ে দিলাম। এখানে একটু লবণ দিয়ে দিই, একটু করে দিয়ে দিলাম। ডালের মধ্যে আরো দেওয়া আছে, যদি লাগে পরে আবার দিয়ে নিব। আর এখানে হালকা একটু হলুদের ফাঁকি দিব, যতটুকু লাগে, কারণ ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অলরেডি। হাফ চামচের মতো দিয়ে দিতেছি, এই যে চামচের মতো দিয়ে দিলাম। তো মশলাটা একটু কষাবে, কষানোর পর আমি ডালটা দিয়ে দিব। আমার মেয়ে বলতেছে ডালের মধ্যে টমেটো দিব, তো আমি এই যে এখানে দেখেন টমেটো কেটে রাখছি, টমেটো দিব, সস পাতা দিব পরে। তো ডালটা এই যে এখানে সিদ্ধ হয়ে গেছে, পাশে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখান থেকে ঢাইলা ওইখানে দিয়ে দিব। যেটা বুঝতে পারছেন সুন্দর হয়েছে, একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে মশলাটা আমার কষানি হয়ে গেছে অলরেডি। তো এখানে পাশে আমি ডাল নিয়ে দিয়ে দিব এখন। আরবি আরবি এখানে আসো, একটু মোবাইলটা ধরো। আসতেছে না, আমি ডাক পারলেও আসে না। এখানে আসো একটু, মোবাইলটা একটু ধরো। এই যে দেখুন গ্যাস কষানো হয়ে গেছে, এখানে আমি ডাল দিয়ে দিব। ধরো একটু মোবাইলটা ধরো। তো আমার ক্যামেরাম্যান এসে বসছে, তো এখন আমার সমস্যা নাই। গ্যাসটা বন্ধ করে দিই। তো এখানে দিয়ে দিব। মশলাটা কষানো শেষ, বুঝতে পারছেন যে কালার উঠে গেছে, তেল উঠে গেছে উপরে থেকে। তো এখন আমি ডালটা দিয়ে দিব। হাফ ছাড়াও দিয়ে দিলাম ডালটা। কড়াইটা ভরে গেছে।
এটা কি ডাল মা আম্মু?
এটা হলো বুটের ডাল,
ও বুটের ডাল। বুটের ডাল খেতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ রুটি দেখাইবে। তো দেখুন গাইস কত সুন্দর হয়েছে। এখন আমি একটু টমেটো দিয়ে দিব আর সস পাতা দিয়ে দিব উপর দিয়ে।
তো টমেটো দিয়ে দিই এখান থেকে। কতগুলো দিব টমেটো?
দাও, এই যে এগুলো দাও।
না, ওইগুলো হইলো গুঁড়া মাছ রান্না করবো, ওইটার মধ্যে দিব। দেখো, না না ওইগুলো না।
এটা দাও, এটা দাও, এটা সুন্দর আছে।
তো এই যে দেখুন গাইস, এই যে টমেটো দিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে কালার,
এই যে আরেকটা দিই,
দেখতে পাচ্ছেন গাইস।
অনেক সুন্দর একটা কালার হয়ে গেল,
রান্না বান্না শেষ আমার। এখন উপর দিয়ে সস পাতা দিয়ে দেবো, বাস শেষ। এদিকে সরো দেখি। তো আমার ফাইনাল লুকটা দেখেন, ডালের বুটের ডাল রান্না করলাম, টমেটো দিলাম, রান্না শেষ। এখন শুধু সস পাতা দিয়ে দেবো উপর দিয়ে ছিঁড়ে, ওইখানে রাখো। তো এখানে এই যে সস পাতা দিয়ে দিতেছি, ছিঁড়ে দিতেছি হাত দিয়ে, তো দিয়ে দিলাম সস পাতা। তো আমার রান্না শেষ। ডাল দেখছেন কত সুন্দর কালার হয়েছে, এমনি এমনি হয়েছে, দেখে বোঝা যায়। একটু লবণ দেখে দিই। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে।
অনেক সুন্দর হয়েছে।
ওকে, আল্লাহ হাফেজ guys, see you next time.